একদম এখান থেকে তোমাদেরকে ভিউজটা দেখায়। ওই হচ্ছে মূল মন্দির, ওখান থেকে রাধা মাধব এই রাস্তা ধরে আজ ভোরে আসবেন। প্রতি বছরের মতো এবছরও রাধা বল্লভতলার একটা অলৌকিক ঘটনা এটা। এই দিনই কিন্তু এই কদম ফুলটা ফোটে। এই হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গত বৃহস্পতিবার ছিল দোল পূর্ণিমা, এটা হচ্ছে আমাদের দোল উৎসব। কিন্তু এই দোল পূর্ণিমার পরেও আরও একবার দোল উৎসব হয়, যেটাকে আমরা বলি পঞ্চম দোল। দোলের ঠিক 5 দিনের মাথায় হয় এই পঞ্চম দোলটি। চতুর্থ দিনে হয় চাঁচর, অর্থাৎ এদিন রাধাবল্লভ তার নিজস্ব যে গর্ভগৃহ আছে সেখান থেকে বেরিয়ে প্রকাশ্যে আসেন। আমাদের জয়নগরে বরাবরই ঐতিহ্যবাহী এই পঞ্চম দোলটা হয়। গত বছর আমি তোমাদেরকে পঞ্চম দোলটা দেখিয়েছিলাম। আজকের এই পঞ্চম দোলে যাবো, জয়নগরের যে পঞ্চম দোল সেটাতে। আর আজকের যে চাঁচরের পরিবেশটা হয় সেটা তোমাদেরকে আজকের এই ব্লগে দেখাবো। মেলায় প্রবেশ করছি, এই সামনেই রয়েছে মন্দির। এদিকটাতে প্রচুর দোকান বসেছে, আর এদিকটা মেন যে মন্দির সেদিকটা যাচ্ছে। একেবারে রাস্তার দুদিকে প্রচুর মিষ্টির দোকান বসেছে, গজা, জিলাপি এই সমস্ত দোকান। আর এই রাধাবল্লভতলার মেলার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে জয়নগরের মোয়া পাওয়া যায়। তো সেইগুলোও তোমাদেরকে দেখাবো, আস্তে আস্তে ভিতর দিকে যাব। তো এই হচ্ছে একেবারে মূল মন্দির, সামনেই রয়েছে রাধা বল্লভ। অনেকে এখন দর্শন করছেন, ঠাকুর বেরোবেই কিছুক্ষণ পরে, আজকে যেহেতু চাঁচর। আর এই দিকটাতে হরিনাম সংকীর্তন হচ্ছে। আস্তে আস্তে এলাকার সমস্ত মানুষ, দূর দূরান্তের মানুষ তারা আসছেন এবং ঠাকুর দর্শন করছে। প্রতি বছরের মতো এবছরও রাধা বল্লভতলার একটা অলৌকিক ঘটনা এটা। এই দিনই কিন্তু এই কদম ফুলটা ফোটে, এই চৈত্র মাসে এই যে কদম ফুলটা দেখা যায়, এটা একটা অলৌকিক ঘটনা এবং দীর্ঘদিন ধরে এটা ঘটে চলেছে। হ্যাঁ, ওপরে আরও একটা আছে। পিছনে যে মন্দিরটা রয়েছে এই মন্দিরে কিন্তু আজ রাতে ভোরে রাধা মাধব আসবে এবং কাল সারাদিন থাকবে এবং ঠিক কাল রাত 8টার পরে আবার নিজ স্থানে ফিরে যাবে। ঠিক পিছনে যে মন্দিরটা রয়েছে এই মন্দিরেই মূলত থাকবে। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই, এবার কীভাবে ঠাকুরটা এখানে দোলায় অধিষ্ঠাত হয় সেটাও তোমাদেরকে দেখাই। তো এই মন্দির খুব সুন্দর লাইট দিয়ে ওরা এবছর ডেকোরেশন করেছে আগের বছরের মতনই। আর একেবারে মন্দিরের ওপরেই রয়েছে সিংহাসনটা। এই সিংহাসন যে কাছিটা রয়েছে এই কাছি দিয়ে সিংহাসনটাকে দোলার আকারে ঝুলিয়ে দেওয়া হবে এবং ঠিক মধ্যিখানেই থাকবেন রাধা মাধব এবং তাকে কালকে সারাদিন মানুষ দর্শন করতে পারবে। এবং ঠিক যে কথাটা বলছিলাম, রাত 8টা থেকে 9টা নাগাদ সে আবার নিজ গৃহে ফিরে যাবেন।
একদম এখান থেকে তোমাদেরকে ভিউজটা দেখায়। ওই হচ্ছে মূল মন্দির, ওখান থেকে রাধা মাধব এই রাস্তা ধরে আজ ভোরে আসবেন। আসার পরে এই মন্দিরের যে দোলনাটা রয়েছে এখানে থাকবে। আর মন্দিরের এই যে চতুর্দিকটা যে গ্রাউন্ডটা রয়েছে, ওপারে সানের ঘাট, ওই সানের ঘাটে ওখানে তোমাদেরকে আমি দেখালাম যে কদম ফুলটা ফুটেছে। আর পরপর এপারে দোকানগুলো বসেছে। এদিকটা যেমন বিভিন্ন ধরনের মাটির দোকান বসেছে, জয়নগরের মোয়ার দোকান বসেছে। আর এই রাস্তা জুড়ে বিভিন্ন ধরনের মিষ্টি দোকান রয়েছে। ঠিক মন্দিরের উল্টো দিকটা, মানে একেবারে সামনের দিকটা, এই দিকটাতে রয়েছে বিভিন্ন ফাস্টফুডের দোকান। এই দিকটাতে যেমন বিভিন্ন ধরনের পাপড়ি চাট, ঘুগনি, বিভিন্ন সাজের জিনিসপত্র এইগুলো বসেছে। আর ঠিক মাঠে ওই যে দূরটা রয়েছে ওখানে কিন্তু আজকের বাজি ফাটানোর যে প্রোগ্রামটা রয়েছে সেটা হবে। তো আজকের মোটামুটি ঠাকুর ফিরে যাবে তার নিজের গৃহে। এই মুহূর্তে সন্ধ্যা আরতি চলছে, সেই সন্ধ্যা আরতির পর্বটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এলাম এই সন্ধ্যার মুহূর্তে, চলো এখন যে সন্ধ্যা আরতিটা চলছে সেটা তোমাদেরকে দেখাবো। রাধাবল্লভের যে সন্ধ্যা আরতি সেটা অলরেডি হয়ে গেল। এখন প্রসাদ সংগ্রহ, এবং এখান থেকে এই প্রসাদ সংগ্রহের সাথে সাথে ঠাকুর নেমে যাবে, নিজ কক্ষে ঠাকুর ফিরবে।
তুই তুলে নে না ঠাকুরটা নিয়ে আমার।
এবং ঠাকুর দর্শন শেষ। গেটটা যেটা আছে সেটা অলরেডি বন্ধ করে দিয়েছে, ক্লোজ হয়েছে। এবার ঠাকুর আসবে, এই পথ ধরেই আসবে ঠাকুরটা, এসে আবার তার যে নিজ ঘর রয়েছে, নিজ কক্ষ রয়েছে, অর্থাৎ এপারে এখানে ঢুকবে। সেই সান্নিক্ষণটা তোমাদেরকে দেখাবো।
জয়নগর রাধাবল্লভতলার পঞ্চম দোলের এই ব্লগটাই এখানে শেষ করলাম। আবার নতুন কোনো জায়গায় তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানিও। আর দেখা হচ্ছে তাহলে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। টিল then সকলে ভালো থেকো, টেক কেয়ার।